বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজ চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিশাল এক জামে মসজিদ, যে জামে মসজিদটি বাংলাদেশের মধ্যে 2 নম্বরে অবস্থিত। এই জামে মসজিদটির নামকরণ করা হয়েছিল জমিয়াতুল ফালাহ মসজিদ। বাংলাদেশ চট্টগ্রাম নগরীর প্রাণকেন্দ্রে মসজিদটি অবস্থিত। প্রত্যেকটি জুমার দিন এখানে বিভিন্ন ধরনের আতর, টুপি, পাঞ্জাবি, পায়জামা, নিত্য প্রয়োজনীয় কিছু সরঞ্জাম নিয়ে সাধারণ ছোটোখাটো ব্যবসায়িকরা হাজির হয় মসজিদের প্রাঙ্গণে। এই হচ্ছে মসজিদের প্রথম মানে গেট এবং অনেকগুলো সিঁড়ি পাড়িয়ে আমরা দ্বিতীয় ফ্লোরে অবস্থান করব। গ্রাউন্ড ফ্লোর সামনে দিয়ে যাওয়া যায় না, পিছন দিক থেকে, মসজিদের সামনের দিক থেকে প্রবেশ করতে হয়। এই হচ্ছে চট্টগ্রামের বিশাল জমিয়াতুল ফালাহ মসজিদ। এর বাম পাশে রয়েছে রেডিসন ব্লু এবং বাম পাশে রয়েছে চট্টগ্রাম নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং শিল্পকলা একাডেমি। এ হচ্ছে নিচতলা, যেখানে খতিব সাহেব খতবা প্রদান করেন এবং মুসল্লিদের উদ্দেশ্যে বিভিন্ন কথাবার্তা বলে থাকেন। নিচতলায় জায়গা পাই নাই, সেজন্য দুই তলায় উঠেছি। দুই তলায় উঠে ভিডিওটা করলাম, কারণ নিচতলায় আসতে হলে আপনাকে মিনিমাম 12টার আগে আসতে হবে। এই মসজিদটিতে একসাথে প্রায় 10,000 মানুষ নামাজ আদায় করতে পারে এই মসজিদটিতে। আর এই মসজিদের মধ্যে বা চট্টগ্রাম শহরের বিভিন্ন অঞ্চল থেকে নামাজ পড়তে আসেন প্রতি শুক্রবারে। আর এই মসজিদটির সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ। ওই মাঠের মধ্যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়ে থাকে। এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যে জামাত অনুষ্ঠিত হয়, ওই জামাতের মধ্যে কমপক্ষে 50,000 মানুষ একই সাথে নামাজ আদায় করতে পারে। আর প্রতি ঈদে সকাল 8টায় এখানে জামাত অনুষ্ঠিত হয়। এখন আমি আছি চতুর্থ তলায়, ওখানে একেবারে খালি। চতুর্থ তলার থেকে আমরা ইমাম সাহেবের যেখানে খুতবা দিচ্ছেন ওই জায়গাটি দেখাচ্ছি। আসলে দেখতে অসাধারণ লাগছে এবং খুবই ভালো লাগতেছে, মানে এমন একটি পরিবেশ দেখতে পাবো। এ হচ্ছে মসজিদের সামনে ডান পাশে অজুখানার সামনে এখানেও একটি ছোটোখাটো একটি মার্কেটের সমারোহ দেখতে পাচ্ছেন। লুঙ্গি, পাঞ্জাবি, আতর, গেঞ্জি, বিশেষ করে পায়জামা, এই জিনিসগুলো বেশি। আর এই যে মাঠটা, এই মাঠটা হচ্ছে ঈদগার জন্য তৈরি করা হচ্ছে। প্রথমে ছানি দেওয়া হয়েছে, উপরে তারপল দেওয়া হয়েছে যেন বৃষ্টির থেকে রক্ষা পাওয়া যায়, এবং পাশে পার্কিংয়ের জায়গাও আছে। এইখানে দাঁড়ালে পুরো চট্টগ্রাম শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায় এবং এই মাঠটাকে খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। তো আমরা চট্টগ্রাম শহরে আশেপাশে যারা আছি, যারা জমিয়তুল ফালাহ এখানে ঈদগাহ নামাজ পড়ার জন্য পরিকল্পনা করব বা আশাবাদী থাকব, তা আমরা সকাল 7টার আগে চলে আসব, না হলে জায়গা পাওয়ার সম্ভাবনা খুবই কম।
এই মসজিদের মধ্যে আপনার যেমন মানুষের প্রাণ, যেমন মানুষের ভালোবাসা রয়েছে, তেমন মানুষের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা এবং বড় বড় জামাতের মধ্যে দোয়া কবুল হয়, মানুষের এমন একটি চিন্তাভাবনা সবার অন্তরের মধ্যে বিরাজমান। সুতরাং এই যে ঈদগাহ মাঠ এখানেও সাজানো হয়েছে, এই ঈদগাহ যদি আপনারা নামাজ পড়তে চান, বরাবরের মতো আবারও বলছি, বরাবর 7টায় চলে আসবেন। এখন আমি পঞ্চম তলা থেকে নিচে নেমে যাব। এই হচ্ছে মসজিদের সিঁড়ি, এই পায়ে হাঁটা সিঁড়ি, দুই দিকে দুটো আছে, একটা ডান পাশে, একটা বাম পাশে। আমরা ডান পাশ দিয়ে নেমে গেলাম। এখনও মানুষে কিছু সুন্নত, কিছু নফল ইবাদত করতেছে, তো আমরা সুন্নত পড়ে বের হয়ে গেলাম। এই হচ্ছে মসজিদের সামনে প্রাঙ্গণ, এটা মসজিদের উপরে দুই তলার। এখানেও ছোটোখাটো একটি মাঠ রয়েছে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এখানে পালিত হয়। এই সিঁড়ি দিয়ে নেমে এখন আমি ঈদগার ভিতরে দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার গাড়ি, তারপর মোটর বাইক, সিএনজি সবাই এখানে পার্কিং করেছে জুমার নামাজ পড়তে এসে। তো এখন আমি বের হয়ে চলে যাচ্ছি, নামাজ পড়া শেষ এবং সকল কিছু দেখা শেষ। তো যাওয়ার পথে দেখলাম যে অনেক কিছু, অনেক পাঞ্জাবি, পায়জামা, এগুলো সবচেয়ে বেশি মানুষের ঈদের শপিং, অনেকে মধ্যবিত্ত যারা আছে তারা এখান থেকে নেওয়ার চেষ্টা করতেছে। দেখা হয়ে গেল গাজী টিভির সামনে, তারা এখানে একটা সাক্ষাৎকার করতেছেন। তো ওনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ হয়ে গেল। ওনারা জিজ্ঞাসা করলো ব্লগ চলতেছে নাকি, আমি বললাম যে হ্যাঁ, দোয়া করবেন। তো চলে গেলেন ওনাদের সাথে কথা বলে। এখন আমি মেইন গেটের দিকে একটু একটু করে রওনা দিচ্ছি। এখন আমি বাইরের দিকে চলে যাব। তো আজকের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এই জমিয়তুল ফালাহ মসজিদের ভালোবাসা যদি আপনার অন্তরে থেকে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি like, comment, share করে